নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা UnicAstrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আজকের আলোচনার বিষয় চন্দ্রগ্রহণ। 25শে মার্চ 2024 বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে। 251 বছর পর দুর্লভ মহাসংযোগ সৃষ্টি হয়েছে এই চন্দ্রগ্রহণে এবং এদিন কিন্তু দোল পূর্ণিমাও কিন্তু রয়েছে। 6 রাশি হতে চলেছে মহা কোটিপতি। কোন এই সৌভাগ্যশালী 6 রাশি কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, 25শে এপ্রিল 2024 চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে আপনার সকাল 10টা 24 মিনিট থেকে দুপুর 3টা 1 মিনিট পর্যন্ত, অর্থাৎ কম বেশি 4 ঘন্টা 36 মিনিট এই গ্রহণ কিন্তু স্থায়িত্ব থাকছে। এবং ঠিক দুপুর 12টার সময় পূর্ণ গ্রাস এই চন্দ্রগ্রহণ কিন্তু হতে চলেছে, অর্থাৎ 10টা 24 টু 3টা 1 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণের প্রভাব কিন্তু রয়েছে। এই গ্রহণে আপনারা কি করবেন কি করবেন না, কি করা উচিত সেটা তো আমি আপনাদেরকে জানাবই। তার আগে আমি একটি কথা আপনাদেরকে বলি, এই গ্রহণ কিন্তু ভারতে দৃশ্যমান নয়, উপছায়া চন্দ্রগ্রহণ, তাই এর কোনো সূতককাল কিন্তু নেই। চন্দ্রগ্রহণের ফলে কি ঘটতে চলেছে, কি হতে চলেছে আমি আপনাদের কাছে বিস্তারিত জানাতে চলেছি এবং কোন কোন রাশি হতে চলেছে মহা কোটিপতি, কোন কোন রাশির ভাগ্য চমকাতে চলেছে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তার আগে একটি কথা বলি, চন্দ্রগ্রহণ দেখুন, বছরের প্রথম এই গ্রহণ হচ্ছে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। কন্যা রাশি হস্তা নক্ষত্রে এই গ্রহণ শুরু হচ্ছে এবং এই গ্রহণের এফেক্ট কিন্তু পড়তে চলেছে। এই গ্রহণের সময় আমি আবারও বলছি, জলে আপনারা তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন, খাবারে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণের সময় যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, অবশ্যই এই সময় ঘুমাবেন না। এই সময়টা আপনারা অবশ্যই সচেতন থাকুন এবং পাশাপাশি আপনারা নাভিতে তুলসী পাতা অবশ্যই আপনারা দিবেন এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরাবেন না, দরজা জানলা লাগিয়ে আপনারা অবশ্যই থাকুন। যারা বয়স্ক মানুষ রয়েছেন বা বাচ্চা যারা রয়েছেন, শিশু যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু এই গ্রহণ আপনাদেরকে অবশ্যই মানতে হবে। এই গ্রহণের সময় আপনারা ধারালো কোনো বস্তু, ছুরি, কাঁচি, বটি কোনো কিছু ব্যবহার কিন্তু করবেন না। গ্রহণ চলাকালীন আপনারা অবশ্যই ওম নমঃ শিবায়, কারণ এই চন্দ্র গ্রহকে যদি ভালো করতে হয় মহাদেবের উপাসনা করতে হবে। ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন এবং পাশাপাশি মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং চন্দ্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই দান করুন। দান করাটা কিন্তু একান্তই কিন্তু দরকার। দান করলে কী হয় জানেন, বিশেষভাবে লাভ কিন্তু আসে। এই গ্রহণের পর যখন আপনি দান করবেন 10 গুণ লাভ কিন্তু পাবেন। গ্রহণ চলাকালীন আপনারা অবশ্যই কিছু খাবেন না এবং গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা স্নান করুন, স্নান করে আপনারা পুজো করুন এবং তারপর আপনারা দান করুন। সেখানে আপনারা কোনো সাদা বস্তু দান করতে পারেন, আপনি ময়দা দান করতে পারেন, আপনি দুধ দান করতে পারেন, আপনি আটা দান করতে পারেন, আপনি চিনি দান করতে পারেন, যে কোনো সাদা বা কোনো সাদা বস্ত্র আপনি দান করতে পারেন। যারা বাস্তবে নির্ধনী রয়েছে, দান করলে বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। এই চন্দ্রগ্রহণের ফলে কোন কোন রাশি এবার মহা কোটিপতি হতে চলেছে, বছরের প্রথম এই চন্দ্রগ্রহণে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি এবং আমি 6টি রাশির স্পেসিফিক নাম আমি বলবো। এই 6টি রাশি কপাল কিন্তু খুলতে চলেছে এই গ্রহণের ফলে। কোন কোন এই 6 রাশি, কোন এই সৌভাগ্যশালী 6 রাশি বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। প্রথম যে রাশি, নাম্বার 1, যে রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে এই গ্রহণের ফলে, সে রাশির নাম আপনার মকর রাশি। মকর রাশির আপনাদের বিজনেস ক্ষেত্রে খুব ভালো হবে, ভাগ্যের পূর্ণমাত্রায় আপনারা সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, আপনারা এই সময় আকস্মিক প্রাপ্তি, ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারি থেকে আপনারা এই সময় বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে এবং ডেলি ইনকামের জায়গা ভালো এবং আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ মকর রাশির সম্পূর্ণ কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি, সে রাশির নাম বৃষ রাশি। হ্যাঁ, এই বৃষ রাশি এই গ্রহণে কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে চলেছে। আপনি বৃষ রাশির মানুষ, আপনার এই সময় বিশেষ করে যারা শেয়ার বাজার, অনলাইন ট্রেডিং, বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। ইনকাম আপনাদের ডাবলিং আপনাদের হবে। আপনাদের অর্থনৈতিক সফলতার জায়গা দেখা যাচ্ছে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা কিন্তু হতে চলেছে। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম 3 নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশির কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, বিজনেস যারা করছেন প্রভূত লাভ, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের বিদেশ থেকেও কিন্তু এই সময় লাভ আসতে চলেছে। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, মীন রাশি 4 নম্বর রাশি। মীন রাশি কিন্তু অর্থনৈতিক সফলতার পাশাপাশি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ দেখা যাবে। আপনাদের এমন কোনো টাকা ফেসে গেছে, সেখান থেকে টাকা আপনাদের রিকভারি আপনাদের হবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের শুভ দেখা যাচ্ছে। আপনাদের এই সময়ের মধ্যে ডেলি ইনকামের জায়গা এবং আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু বড় ধরনের যোগ কিন্তু সৃষ্টি কিন্তু করছে। এরপর যে রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি সিংহ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই গ্রহণ কিন্তু বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বিশেষ করে আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, আপনাদের ডাবলিং ইনকাম হতে চলেছে, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন সিংহ রাশি। আপনাদের বৈবাহিক জীবন এবং বিজনেস ক্ষেত্র এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি, শেয়ার বাজার, ফাটকা থেকে এই সময় কিন্তু আপনারা বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনাদের নিশ্চিত রূপে কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেই রাশির নাম আপনার মিথুন রাশি। মিথুন রাশির এই গ্রহণ আপনাদের বিশেষ করে পারিবারিক সুখ, আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, আপনাদের কেরিয়ারের দিক থেকে লাভ, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন, এবং বিজনেস ক্ষেত্রে লাভ এবং বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। এবং এর পাশাপাশি আপনাদের এই সময়ের মধ্যে কোনো বড় ধরনের অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে।
অর্থাৎ এই সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট, আমি আবারও বলছি। এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। কিছুটা লাভ পাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ইনকাম বৃদ্ধি করবে। বৃশ্চিক রাশির আপনাদের যে কাজে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো আপনাদের দূর হবে। অর্থাৎ 251 বছর পর এই চন্দ্রগ্রহণে এই 6 রাশি হতে চলেছে মহা কোটিপতি। তো যারা প্রচুর সমস্যাতে রয়েছেন একবার পরামর্শ করুন, ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। অর্থাৎ এই চন্দ্রগ্রহণের ফলে যে 6টি রাশির আমি কথা বললাম, নির্ণায়ক রেজাল্ট এই 6 রাশি কিন্তু পেতে চলেছে। যদি আপনার জন্মছকে বড় কোনো দোষ না থাকে, এই সময় কিন্তু আপনারাও কিন্তু হতে চলেছেন মহা কোটিপতি। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।